হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মাওয়া ঘাটে পদ্মা নদীর পাড়ে বসে বিকেলকে উপভোগ করতে এবং পদ্মা নদীর ইলিশ মাছ ভাজা খেতে। আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, কিন্তু আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করেন না। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই তারা আমার ভিডিওটি লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি subscribe করবেন এবং পাশের বেল আইকনটিও চেপে দিবেন। এতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। আমরা ছুটে চলেছি মাওয়া ঘাটের উদ্দেশ্যে। অবশেষে ঘাটে এসে পৌঁছালাম। ঈদের কিছুদিন পর হওয়ায় প্রচুর ভিড় ছিল, সাথে বাতাসও ছিল অনেক। এমন মনোমুগ্ধকর পরিবেশে সময় কাটাতে প্রচুর ভালো লাগে আমার। তবে মানুষের ভিড়টা একটু বেশিই ছিল। মানুষের ভিড় একটু কম হলে আরও ভালো হতো। আকাশের অবস্থা, বাতাস সব মিলিয়ে অসাধারণ ছিল বিকালবেলা, সুবহানাল্লাহ। আর হ্যাঁ, আজ আমার সাথে এসেছে বন্ধু আলামিন, সঞ্জিত এবং তাদের পরিবার। নদীর পাড়ের বিকেল এবং সন্ধ্যার পরিবেশটা সবসময় মনোমুগ্ধকর হয়ে থাকে। আমি ঘুরতে অনেক ভালোবাসি, তাই বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরতে যাই এবং সেই সব জায়গার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা এখন আমার এই ভিডিওটি যারা যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি subscribe করবেন। এরপর আমরা চলে আসি ইলিশ মাছ ভাজা খেতে। অনেক যাচাই বাছাই এবং দামাদামির পর আমরা মাছ কিনে নেই। এখানে মাছ কেনার সময় অনেক কিছুই খেয়াল রাখতে হয়। সাগরের মাছকে পদ্মা নদীর মাছ বলে চালিয়ে দেয় এবং অনেক দিন আগের মাছ ফ্রিজিং করে রাখে, সে ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে।
আর দামাদামি করতে হবে। আপনি যদি ভালো দামাদামি না পারেন তাহলে আপনাকে ঠকতেই হবে। আরও একটা জিনিস খেয়াল রাখবেন, বিশেষ করে মাছ কাটার সময় আপনার শখের মাছ থেকে দু এক টুকরো মাছ যেন চুরি না হয়। সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, আপনি অনেক যাচাই বাছাই করে দামাদামি করে মাছ কিনলেন, সেই মাছ কাটা ধোয়ার সময় পরিবর্তন করে অন্য মাছ দিয়ে দেওয়া হয়, যদি আপনারা এ ব্যাপারে সচেতন না থাকেন। তাই মাছ কেনার পর থেকে কাটা ধোয়া ভাজা পর্যন্ত আপনারা এ ব্যাপারগুলো খেয়াল রাখবেন। খাওয়া দাওয়া শেষে আমরা রওনা দিই বাসার উদ্দেশ্যে। খুব ভালো কেটেছে দিনটি। আলামিন, সঞ্জিত দুজনকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া সব কিছুর জন্য। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।